আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলমান হচ্ছে তৃতীয় বিশ্বযুদ্ধ। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দিয়ে সেখানে আবার যুদ্ধ শুরু করেছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার নতুন সরকার গঠনে 50 জন অসরীয় দিয়ে ভূমিকা পালন করছে ইসরায়েল আমেরিকা। জানিয়ে দেব আমাদের হাতে থেকে সর্বশেষ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। সিরিয়ার সামরিক স্থাপনায় রাতভর ইসরায়েলি বিমান হামলা। আরো জানিয়ে দিব, রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনা আগে উত্তেজনা চরমে। হামাসের সঙ্গে আমেরিকার সরাসরি আলোচনার কারণ কি? আরো জানিয়ে দিব, যুক্তরাজ্যের উপকূলে তেল ট্যাঙ্কার পণ্যবাহী জাহাজে ভয়াবহ বিমান হামলা। নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করছে ট্রাম্প প্রশাসন, খামেনির ঘোষণা। মস্কো রাতভর ব্যাপক ড্রোন হামলা। এদিকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে উত্তর কোরিয়া, যুদ্ধের জন্য প্রস্তুত। এবং সর্বশেষে জানিয়ে দিব, ইরানের পাশে যুদ্ধে নেমেছে চীন, রাশিয়া, উত্তর কোরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইরান ইসরায়েল যুদ্ধের আপডেট ভয়ঙ্কর সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। সিরিয়ায় সামরিক স্থাপনায় রাতভর ইসরায়েলি ভয়াবহ বিমান হামলা। সিরিয়ায় বিভিন্ন সামরিক স্থাপনায় আবার বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির দক্ষিণ অঞ্চল ও দেশ সেরা প্রদেশে চালানো এ হামলায় তাৎক্ষণিকভাবে কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি খবর পাওয়া যায়নি। এক প্রতিবেদনের তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। রাষ্ট্র পরিচালিত Syria Observatory for Human Rights Agency SANA জানিয়েছে, সোমবার রাতে রাজধানী দামেস্ক থেকে 103 কিলোমিটার 64 মাইল দক্ষিণে অবস্থিত দেওয়ার উত্তর দুটি শহরে হামলা চালানো হয়েছে। প্রতিবেদনে আরো বলা হয়েছে, দখলদার ইসরায়েলি বিমানগুলো দেওয়ার উত্তরে জাব্বার এবং ইজোরা শহরের আশপাশ বেশ কয়েকটি হামলা চালিয়েছে। এদিকে যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syria Observatory for Human Rights জানিয়েছে, শহরগুলোতে অবস্থিত দুটি সামরিক অবস্থানকে লক্ষ্য করে ইসরায়েলি যুদ্ধবিমান 17টি হামলা চালিয়েছে। সাবেক সরকারের আর্টিলারি রেজিমেন্ট 89 এবং 12 ব্রিগেড। পর্যবেক্ষণ সংস্থাটি আর বলেছে, এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 40 বলেছেন, বিমান হামলা আল আসাদ সরকারের সেনাবাহিনী ফাঁড়ি, অস্ত্রের ডিপো, রাডার ট্যাঙ্ক এবং কামান লক্ষ্যবস্তু করা হয়েছে, যেগুলো সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো দখল করার চেষ্টা করেছে। সূত্র পার্স টুডে।
রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা, শান্তি আলোচনার আগের উত্তেজনা চরমে। এদিকে রাশিয়ার ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইউক্রেন। ওয়াশিংটন এবং কিয়েভের কর্মকর্তার মধ্যে গুরুত্বপূর্ণ আলোচনা কয়েক ঘন্টার আগে। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় দাবি করেছে ইউক্রেন তাদের বিরুদ্ধে 337টি ড্রোন নিক্ষেপ করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে লক্ষ্যবস্তু করা হয়েছিল। যদি এই তথ্য নিশ্চিত হয় তাহলে এটি রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের অন্যতম বৃহত্তর বিমান হামলা হবে 2022 সালে যুদ্ধ শুরুর পর থেকে। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থাগুলো রাতভর 337টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যার মধ্যে 91টি মস্কো অঞ্চলে গুলি করে নামানো হয়েছে বলে জানিয়েছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা 7 রাশিয়ার ভারতে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে 2025 সালের মধ্যে এটি সবচেয়ে বড় ড্রোন হামলা। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, গত রাতে 337টি ইউক্রেনীয় ড্রোন গুলি করে নামানো হয়েছে। এর মধ্যে মস্কো অঞ্চলে 91টি, কুরস্ক অঞ্চলে 126টি, বাইনস্ক অঞ্চলে 38টি, বিয়াজান অঞ্চলে 22টি, কালগুয়া অঞ্চলে 10টি, লিপস্টপ ওরিয়া অঞ্চলে 8টি এবং নভগোরোদ অঞ্চলে 3টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। হামাসের সঙ্গে আমেরিকার সরাসরি আলোচনার কারণ। বিভিন্ন রাজনৈতিক বিশেষজ্ঞ এবং বিশ্লেষকরা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ফিলিস্তিন ইসলাম প্রতিরোধ আন্দোলন হামাসের সঙ্গে আলোচনায় বসার সিদ্ধান্ত বিশ্লেষণ করেছেন। পার্সটুডে ইহুদিবাদী বিশেষজ্ঞ ফিরাস ইয়াঘি মার্কিন যুক্তরাষ্ট্র এবং হামাসের মধ্যে সরাসরি আলোচনার কথা উল্লেখ করে এটিকে ট্রাম্প প্রশাসনের এই দৃঢ় বিশ্বাসের ফল বলে মনে করেন যে সরাসরি আলোচনা বন্দীদের মুক্তি ত্বরান্বিত করবে এবং এটি এই অঞ্চলে বৃহত্তর পরিকল্পনা ভূমিকা পালন করতে সহায়তা করবে। অন্যদিকে ফিলিস্তিন বিষয়ে আরেক বিশ্লেষক হাসান নাফি বলেছেন, হামাসের সঙ্গে মার্কিন আলোচনায় দুটি নেতিবাচক এবং একটি ইতিবাচক দিক রয়েছে। এটি ইতিবাচক দিক হলো যে ট্রাম্প প্রশাসন নিশ্চিত রয়েছে যে হামাস ছাড়া বন্দীদের সমস্যার সমাধান করা সম্ভব নয় এবং এটি হামাসের উপর নেতানিয়াহুর সামরিক চাপের ব্যর্থতার বিষয়টি তুলে ধরে। নেতিবাচক দিক হল যুদ্ধ বন্ধের কোনো প্রতিশ্রুতি না দিয়েই অধিক সংখ্যক বন্দীকে মুক্তি দেওয়ার জন্য হামাসের বিরুদ্ধে মার্কিন কৌশল ব্যবহার করা। এদিকে ফিলিস্তিন রাজনৈতিক বিশ্লেষক আইয়াদ আল কুয়া বলেছেন, হামাসের সঙ্গে মার্কিন আলোচনাবন্দী ইস্যু ছাড়িয়ে আরো বৃহত্তর পরিসরে সংলাপের দরজা খুলে দেওয়ার দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা গাজা যুদ্ধ বন্ধ করা এবং দখলদারে তাদের দায়িত্ব পালনের মধ্যে করার সম্ভাবনা তৈরি করবে। সূত্র ইন্ডিয়া টুডে। যুক্তরাজ্যের উপকূলে তেল ট্যাঙ্কার পণ্যবাহী জাহাজে ভয়াবহ সংঘর্ষ, হতাহত 30। এদিকে যুক্তরাজ্যের পূর্বাঞ্চলীয় উপকূলে তেল ট্যাঙ্কার এবং একটি পণ্যবাহী জাহাজে সংঘর্ষে উভয় জাহাজে আগুন লেগে গেছে। ঘটনা পরপরই অভিযান চালিয়ে কমপক্ষে 32 জনকে হতাহত উদ্ধার করা হয়েছে। ব্রিটিশ রেজিস্ট্যান্ট এবং কোস্টগার্ড এজেন্সির একজন মুখপাত্র জানিয়েছে, পূর্ব ইয়ারকোলার কাউন্টি উপকূলে এই দুর্ঘটনা ঘটে। ব্রিটিশ মিডিয়া ঘটনাস্থলে ফুটেজে কালো ধোঁয়া এবং আগুনে বিশাল কুণ্ডলী উঠতে দেখা যাচ্ছে। গ্রিমসবি ইন্টার বন্দরে প্রধান নির্বাহী মার্কিন বয়টো বলেছেন, কমপক্ষে 32 জন হতাহতকে তীরে আনা হয়েছে, তবে তাদের অবস্থা তাৎক্ষণিকভাবে নষ্ট নয়। জরুরি প্রতিক্রিয়া নিয়ে কাজ করার রয়্যাল ন্যাশনাল লাইফবোট ইনস্টিটিউশন জানিয়েছে, অনেক লোক জাহাজ থেকে বেরিয়ে গেছে বলে খবর পাওয়া গেছে। উপকূলবর্তী রক্ষী বাহিনীর পাশাপাশি ঘটনাস্থলে 3টি লাইফবোট অনুসন্ধান উদ্ধার কাজ চলমান রয়েছে। নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করেছে ট্রাম্প প্রশাসন, ইরানের প্রেসিডেন্টের ঘোষণা। তেহরান কাদের সাথে যোগাযোগ রাখবে সেটি নির্ধারণ করতে দিতে চায় ওয়াশিংটন, এমন মন্তব্য করে মার্কিন পররাষ্ট্রনীতির আলোচনা করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। নিজেদের এজেন্ডা চাপিয়ে দিতে আলোচনার নাটক করেছে ট্রাম্প প্রশাসন উল্লেখ করে যুক্তরাষ্ট্রের আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে এশিয়া দেশটি। এছাড়া কোনো চাপেই মাথা নোয়াবে না ইরান, এমন হুঁশিয়ারি দিয়েছেন খামেনি। রাশিয়ার সাথে সদ্ভাবে তৎপরতার মধ্যেই ইরানকে শান্তি চুক্তির প্রস্তাব দিয়ে আলোচনার জন্ম দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হুমকি পাল্টা হুমকিতে বরাবরই সাপে নেউলে ট্রাম্প আর ইরান সরকারের সম্পর্ক। তবে সবাইকে অবাক করে আবার নমনীয় অবস্থায় মার্কিন প্রেসিডেন্ট। গত শুক্রবার ফক্স নিউজ বিজনেস নেটওয়ার্কে এক সাক্ষাৎকারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনায় আহ্বান জানিয়েছে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠিয়েছেন। এদিকে আমি আশা করি আপনি আলোচনায় বসবেন, কারণ এটি ইরানের জন্য খুব ভালো হবে। একই সঙ্গে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আলোচনায় বসতে অস্বীকৃতি জানার বিষয়টি সরাসরি হস্তক্ষেপ করতে বাধ্য হবে যুক্তরাষ্ট্র। এ অবস্থায় তেহরানের কল্যাণের সমঝোতাই যুক্তিসঙ্গত বলে উল্লেখ করেছেন তিনি। ওয়াশিংটন আলোচনা প্রস্তাব অবশ্যই সরাসরি প্রত্যাখ্যান করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। সূত্র ইন্ডিয়া টুডে। মস্কোয় রাতভর ব্যাপক ড্রোন হামলা। রাশিয়ার রাজধানী মস্কো এবং তার আশপাশের এলাকায় রাতভর ব্যাপক ড্রোন হামলার ঘটনা ঘটেছে। এতে এখন পর্যন্ত একজন নিহত এবং তিনজন আহতের খবর পাওয়া গেছে। দেশটির স্থানীয় কর্তৃপক্ষের তথ্য জানিয়েছে খবর bbc-র। আঞ্চলিক গভর্নর আন্দ্রেই ভরোবিয়েভ বলেছেন, রাজধানীর বাইরে ভিদ্রোয়ানি এবং দেমোদেভো শহরে হতাহতের ঘটনা ঘটে। হামলায় ৭টি অ্যাপার্টমেন্ট এবং একটি আবাসিক ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। মস্কোর মেয়র সের্গেই সোবিয়ানিন বলেছেন, শহরের দিকে আসা ৪৩টি ড্রোন ভূপাতিত করা হয়েছে। ড্রোনের ধ্বংসাবশেষ পড়ে একটি ভবনের ছাদ ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া হামলার কারণে একটি জেলার ড্রেন নেটওয়ার্ক বাতিল করা হয়েছে। সেই সঙ্গে মস্কোর বিমানবন্দর ফ্লাইট বিনিময় আরোপ করা হয়েছে। যুদ্ধবন্ধ সৌদি আরবের ইউক্রেন এবং মার্কিন নেতারা বৈঠকে বসার প্রাক্কালে সিরিয়ার এমন হামলার ঘটনা ঘটবে বলে bbc-র প্রতিবেদনে বলা হয়েছে।
ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া, যুদ্ধের জন্য প্রস্তুত। এদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী মহড়ার জেরে একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। স্থানীয় সময় আজ ভোরে কোরীয় উপদ্বীপের পশ্চিমাঞ্চল থেকে এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে বলে জানিয়েছে দক্ষিণ কোরিয়ার সেনাবাহিনী। খবর রয়টার্সের। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার সামরিক মহড়াকে বিপজ্জনক উস্কানিমূলক কাজ বলে অভিহিত করেছেন উত্তর কোরিয়া। বলেছে এটি দুর্ঘটনাক্রমে সংঘাতের ঝুঁকি উস্কে দিতে পারে। দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী বলছে, উত্তর কোরিয়ার পশ্চিমাঞ্চল থেকে ইয়েলোগো সাগরের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত জানুয়ারি দায়িত্ব নেওয়ার পর প্রথমবারের মতো উত্তর কোরিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের এই পরীক্ষা চালিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রতিরক্ষামূলক এক কর্মকর্তা বলেছেন, উত্তর কোরিয়ার ছোড়া ক্ষেপণাস্ত্র পরিসীমা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো বলে ধারণা করা হচ্ছে, যা 300 কিলোমিটারের দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া শুরু হওয়া ফ্রিডম শিল্ড নামে যৌথ সামরিক বাহিনী আগামী 20 মার্চ পর্যন্ত চলার কথা বলা হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। রাশিয়াকে উত্তর কোরিয়া, ইরান ও চীনের সমর্থন। মার্কিন গোয়েন্দা সংস্থা বলছে, চলতি মাসে হাজার হাজার উত্তর কোরীয় সেনা প্রশিক্ষণের জন্য রাশিয়ায় পৌঁছেছে। প্রশিক্ষণের পর তাদের ইউক্রেনের রুশ বাহিনী শক্তিশালী করতে মোতায়েন করা হবে। খবর পশ্চিমা দেশগুলো ব্যাপক উদ্বেগ তৈরি করেছে। এদিকে ইরানের পাশে রাশিয়া এবং চীন যুদ্ধে নামবে বলে আশ্বাস প্রকাশ করেছে। রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়া, ইরান, চীন নিয়ে একটি পশ্চিমা বিরোধী অক্ষ গড়ে তুলেছে বলে মনে করা হচ্ছে। বিষয়টা যুক্তরাষ্ট্র তার মিত্র দেশগুলোর মধ্যে এমন আশঙ্কা জাগিয়েছে যে পশ্চিম বিরোধী দেশগুলোর মধ্যে এমন ক্রমবর্ধমান সমানের সম্পর্ক আরো বিস্তৃত ও জরুরি নিরাপত্তা হুমকি তৈরি করতে পারে, যেখানে সাধারণ অংশীদারিত্ব আরো শক্তিশালী সামরিক সম্পর্কে বিকশিত হচ্ছে। ইরান এর আগে থেকে ইউক্রেন রাশিয়ার সামরিক অভিযানের অংশ দেশটির মস্কো শত শত ড্রোন পাঠিয়েছে, যা রুশ বাহিনী ইউক্রেনে ব্যবহার করেছে। এরপর গত মাসে যুক্তরাষ্ট্র জানায় রাশিয়ার স্বল্প পাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পাঠিয়েছে ইরান। এদিকে চীনের বিরুদ্ধে অভিযোগ, দেশটি রাশিয়ার যুদ্ধ যন্ত্রকে পর্যাপ্ত পরিমাণে দ্বৈত ব্যবহার পণ্য যেন মাইক্রো ইলেকট্রনিক্স মেশিন টুলস দিয়ে।